ওরে আমগো দেশের খেলোয়াড়েরা বাল খেলা খেলে, আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে। আজকালকার খেলোয়াড় গনে শিয়ালাই ক্ষণে ক্ষণে, ফালাইতে আইছে তারা জাতীয় দলে, ফালাইতে আইছে তারা জাতীয় দলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, কি খেলা খেলিছে তারা ব্যাটে আর বলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, খেলা খেলা, চিল্লায় কন ঠিক কিনা? ঠিক না বেঠিক?
তো এই যে গানটা আপনারা শুনতে পারলেন, এই গানটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মধ্যে জানাবেন। বাংলাদেশের খেলোয়াড় নিয়ে এই যে অসাধারণ একটা গান ভাই, গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ মানে বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে খুব সত্যি এবং সুন্দর একটি গান আমার এই ভাই তুলে ধরেছেন। গানটা আমার কাছে অসাধারণ লাগছে ভাই। আপনার কাছে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না যে এই গানটা আপনাদের কাছে কেমন লাগছে। আর এখন পর্যন্ত যদি আপনি ভিডিওটা শেয়ার করেন নাই তাহলে ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুর কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।